ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব gaviplus এই সিরাপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে টিম ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার কোম্পানি নির্ধারিত খুচরা মূল্যের পরিমাণ হলো 250 টাকা। এরপরে জেনে নিই এই গ্যাভিপ্লাসের জেনেরিক, এটা sodium alginate, sodium bicarbonate, calcium carbonate, এই তিনটা ওষুধের সমন্বয়ে, মেডিসিনের সমন্বয়ে এই ওষুধটা তৈরি। এরপরে জেনে নেই এই gaviplus আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি পেটের ভিতরে ঘা, বুক জ্বালা পোড়া, বদহজম, অম্ল আধিক্য, পাকস্থলী প্রদাহ, আলসার, পেটের ভিতরের অংশে পাকস্থলীতে ঘা, এসবের চিকিৎসা আপনারা সেবন করতে পারেন। এটা গ্যাস্ট্রিক এবং বুক জ্বালা পোড়া আপনার নিরাময় করে মাত্র 3 মিনিটের মধ্যে। এরপরে জেনে নেই এইটার সেবন মাত্রা। এটা 2 চামচ সিরাপ দৈনিক 3 বার সেবন করবেন, সকালে, দুপুরে, রাতে। অবশ্যই এটি ভরা পেটে সেবন করবেন, খাবার 30 মিনিট পরে। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে ডায়রিয়া, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বমি এবং পানি তৃষ্ণা বেড়ে যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা সেবন করতে পারেন, তবে অবশ্যই সেটা হতে হবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, তাই সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।